ইফতার সামনে রেখে নিয়ম মেনে মাত্র 5 মিনিটে এই আমলটি যদি করতে পারেন, স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন বান্দা যা চাইবে আল্লাহ তাআলা তাই দিয়ে বান্দাকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহুল আজিজ।
ইফতার সামনে রেখে নিয়ম মেনে 5 মিনিটে এই আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা বান্দা যা চাইবে আল্লাহ তাই দিয়ে বান্দাকে সন্তুষ্ট।
আপনি যখন সারাদিন অভুক্ত থেকে রোজা রাখে ইফতারের মাধ্যমে আপনি যখন আপনার রোজাটাকে পরিপূর্ণ করবেন, ঠিক এর আগ মুহূর্তে ইফতার সামনে রেখে মাত্র 5 মিনিট লাগবে, এর বেশিও লাগবে না।
সারাদিন রোজা রাখে ইফতারের মাধ্যমে আপনি যখন রোজাটাকে পরিপূর্ণ করবেন, এর আগ ইফতার সামনে রেখে 5 মিনিট লাগবে, এর বেশি লাগবে না।
এই 5 মিনিটে যদি আপনি আমলটি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আপনি তখন আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহুল আজিজ।
5 মিনিটে যদি আপনি আমলটি করতে পারেন, করতে পারেন, আল্লাহ যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে
কয়টা কথা বলবো যে এটা চান ওইটা চান, কিচ্ছু না, মোট কথা এক কথায় অল এভরিথিং, আপনি যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহুল আজিজ।
কয়টা কথা এটা চান ওইটা চান, কিচ্ছু না, এক কথায় অল যা চাইবেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে করবেন ইনশাআল্লাহ।
এটা আমার কথা নয়, মুসনাদে আহমদের বর্ণনা এবং সুনানে বাইহাকির বর্ণনা এসেছে।
আমার কথা বর্ণনা বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিল্লাহি
স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইনদা কুল্লি ফিতরিন উতাকা ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। অবশ্যই আল্লাহ তাআলা রমাদানে প্রতি ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন এবং প্রতি রাতেই তা হয়ে থাকে।
কুল্লি লাইলা। আল্লাহ তাআলা রমাদানে ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, প্রতি রাতেই তা হয়ে থাকে।
শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
শুধু তাই নয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা এসেছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রি ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি।
একজন রোজাদার বান্দার জন্য দুইটা আনন্দের বিষয়।
রোজাদার বান্দার আনন্দের বিষয় এক হচ্ছে তার সামনে রেখে যখন ইফতার করার সময় যখন তার সামনে রেখে তার দোয়া করে নেয় ওইটা, আরেকটা লিকাই, আরেকটা হচ্ছে সে যখন তার প্রভুর সাথে সাক্ষাৎ করে।
এক হচ্ছে সে যখন ইফতার সামনে রেখে, যখন ইফতার মুহূর্ত করার সময় যখন ইফতার সামনে রেখে তার দোয়াগুলো কবুল করে নেয় ওইটা। আরেকটা হচ্ছে ইনদা লিকাই রাব্বি, আরেকটা হচ্ছে যে সে যখন তার প্রভুর সাথে সাক্ষাৎ করে। এজন্য মনে রাখবেন, আপনি যখন ইফতার সামনে রেখে আপনি যখন বসে রইলেন, ইফতার করছেন না, ওই সময়টা আল্লাহ তাআলার কাছে এতটা দামি, যেটা অপর এক বর্ণনা এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন লা তুরাদ্দু ফীহিন্না, তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না।
মনে রাখবেন, আপনি তার সামনে রেখে আপনি যখন বসে রইলেন ইফতার করছেন না, ওই সময়টা আল্লাহ তাআলার কাছে যেটা অপর এক বর্ণনা এসেছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতু দাওয়াতিন লা তুরাদ্দু ফীহিন্না, তিন ব্যক্তি আল্লাহ তাআলা ফেরত দেয় না।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে আদাওয়াতু সায়েম হাত্তা ইয়াফতুর, ওই ব্যক্তি যে রোজা রেখে যতক্ষণ পর্যন্ত ইফতার না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে সাইম হাত্তা ইয়াফতুর, ওই ব্যক্তি রোজা রেখে যতক্ষণ পর্যন্ত ইফতার না করবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন।
সুবহানাল্লাহ বিহামদি। এজন্য ইফতার সামনে আসে, ইফতারকে সামনে রেখে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন, যদি সময় থাকে তাহলে 100 বার ইস্তেগফার পড়বেন, 100 বার দরুদ শরীফ পড়বেন, তারপর দুই হাত তুলে ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে কায়মানুবাক্যে দোয়া করবেন।
তার সামনে আছে, ইফতারকে সামনে রেখে আপনি কয়েকবার ইস্তেগফার করবেন, সময় তাহলে 100 বার ইস্তেগফার করবেন, 100 বার দুরূদ শরীফ পড়বেন, তারপর হাত ইফতার সামনে নিয়ে দোয়া করবেন।
মনে রাখবেন, ওই মুনাজাতের ভেতরে যদি দুরূদ শরীফ থাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, তাহলে ওই দোয়াটা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দিবে না ইনশাআল্লাহ আজিজ।
মনে রাখবেন, ওই মুনাজাতের ভেতরে যদি দুরূদ শরীফ থাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, ওই দোয়াটা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে ইনশাআল্লাহ।
কি চাইবেন আল্লাহ তাআলার কাছে? ক্ষমা প্রাপ্তির জন্য চাওয়ার আছে, চান, আল্লাহ তাআলা উস্তুজিব কবুল করে নেবেন।
আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া আছে, আল্লাহ তাআলা
ঋণ মুক্তির জন্য আল্লাহর কাছে চাওয়া আছে, চান, উস্তুজিব আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
চাওয়া আছে, আল্লাহ তাআলা কবুল পেরেশানি থেকে মুক্ত হওয়ার আল্লাহ তাআলার কাছে চাওয়া আছে, আল্লাহ তাআলার কাছে তার সামনে রেখে ইস্তেগফার শরীফের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, কবুল।
পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে চাওয়া আছে, আল্লাহ তাআলার কাছে ইফতার সামনে রেখে ইস্তেগফার দরুদ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, উস্তুজিব কবুল হয়ে যাবে। একেবারে লিখিত বলে দিচ্ছি যে আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
একেবারে লিখিত বলে দিচ্ছি, আল্লাহ তাআলা
মুস্তাজাবুদ দাওয়ার মতো ইফতার করে ফেলছেন, একেবারে সাহারির আগ মুহূর্তে দেখবেন দোয়াগুলো কবুল হয়ে গেছে।
ইফতার করে ফেলছেন, একেবারে সাহারির আগ মুহূর্তে দেখবেন দোয়া যা তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট।
যা চাইছেন তা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্ট করে দিবেন ইনশাআল্লাহ, যদি এটা আপনার জন্য কল্যাণকর হয়।
যদি এটা আপনার জন্য কল্যাণ হয়, কারণ আল্লাহ তাআলা দোয়া কবুল করার ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছে বান্দার জন্য যদি কল্যাণ হয় তাহলে আল্লাহ তাআলা বান্দার সাথে সাথে তাকে দিয়ে দেন।
কারণ আল্লাহ তাআলা দোয়া কবুল করার ক্ষেত্রে আল্লাহ তাআলার রুলস হচ্ছে, বান্দার জন্য যদি এটা কল্যাণকর হয় তাহলে আল্লাহ তাআলা বান্দার দোয়াটা কবুল করে সাথে সাথে তাকে দিয়ে দেন। আর যদি অকল্যাণকর হয় তাহলে বান্দার জন্য যখন যেটা কল্যাণকর সেটা তার দোরগোড়ায় আল্লাহ তাআলা পৌঁছে দেন।
আর কল্যাণ হয় তাহলে বান্দার যখন যেটা সেটা তার দোরগোড়ায় আল্লাহ তাআলা পৌঁছে দেন।
এই জন্য হতাশ হওয়ার কোনো কিছু নেই, আপসেট হওয়ার কোনো কিছু নেই।
হতাশ হওয়ার কোনো কিছু আপসেট হওয়ার কোনো যদি নাও হয় তার মানে এই নয় যে আপনার দোয়াটা কবুল, দোয়াটা অবশ্যই কবুল তবে যখন আপনার জন্য সেটা কল্যাণকর, দোরগোড়ায় আল্লাহ তাআলা পৌঁছায় দেবেন।
দোয়া কবুল যদি নাও হয় তার মানে এই নয় যে আপনার দোয়াটা কবুল হয় নাই, আপনার দোয়াটা অবশ্যই কবুল হয়েছে। তখন তবে যখন আপনার জন্য সেটা কল্যাণকর, সেটা আপনার দোরগোড়ায় আল্লাহ তাআলা পৌঁছায় দিবেন। এজন্য রামাদান মাসে ইফতার সামনে রেখে আপনি যদি সামান্য কিছু সময় লাগবে, সর্বোচ্চ 5 মিনিট লাগতে পারে, এই 5 মিনিটে এই আমলটি যদি নিয়ম মেনে করতে পারেন, ইনশাআল্লাহ আজিজ স্বয়ং আল্লাহ তাআলার ঘোষণা, বান্দা তখন আল্লাহ তাআলার কাছে যা চায় তা দিয়ে আল্লাহ তাআলা সন্তুষ্ট রাখে।
এই জন্য রামাদান সামনে রেখে যদি সামান্য কিছু সময় লাগে, 5 মিনিট লাগতে পারে, এই আমলটি যদি নিয়ম মেনে করতে পারেন, আল্লাহ তাআলার ঘোষণা, তা দিয়ে আল্লাহ তাআলা রোজাদারের কোনো দোয়া আল্লাহ তাআলা মিস হয়ে যেতে পারে, কোনো দোয়া আল্লাহ তাআলা মিস
কারণ রোজাদারের কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেয় না। গুলির বুলেট মিস হয়ে যেতে পারে, কিন্তু রোজাদারের কোনো দোয়া আল্লাহ তাআলা কবুল করতে মিস করেন না। এটা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে।
আরশে আজিমে আপনি আপনার দোয়াগুলো,
এজন্য আপনি আপনার যে দোয়াগুলো আছে, যে আকাঙ্ক্ষাগুলো আছে, যে কামনাগুলো আছে, এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করেন রোজা অবস্থায়, দেখবেন আল্লাহ তাআলা কবুল করে নিছে।
এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করেন রোজা অবস্থায় দেখবেন আল্লাহ তাআলা রোজাদারের কোনো দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন।
কারণ রোজাদারের কোনো দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ।